হেয়ার রিমুভ করতে গিয়ে ত্বক কালো হয়ে যাচ্ছে, রেজার বা কেমিক্যাল যুক্ত প্রোডাক্টে আপনার ত্বকের ক্ষতি হচ্ছে, ঠিক এমনই পরিস্থিতির সম্মুখীন হয়েছিলাম আমিও। আর এর সমাধানে Bongona থেকে পেয়েছি অসাধারণ এক প্রোডাক্ট, Silky Beauty Spray। পুরুষ ও মহিলাদের ত্বকের গোড়া থেকে লোম স্থায়ীভাবে অপসারণ করে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। এই স্প্রেটি প্রাকৃতিক বেজ ওয়াক্স ফর্মুলায় তৈরি, যা ত্বকের লোম তুলে গোড়া থেকে, তাই ফলাফল হয় দীর্ঘস্থায়ী। নেই কোনো ব্যথা, জ্বালাপোড়া ও ত্বক কালো হওয়ার ভয়। উন্নত ফর্মুলায় তৈরি হওয়ায় আন্ডারআর্মস, পা ও বিকিনি এরিয়ায় ব্যবহার করা যায়। তবে প্রয়োজন অনুযায়ী শরীরের অন্যান্য অংশেও ব্যবহার করা যাবে। আর ব্যবহার একদম সহজ। ভালোভাবে ঝাঁকিয়ে স্কিনে স্প্রে করুন, অপেক্ষা করুন 5 থেকে 10 মিনিট। এরপর ভেজা তোয়ালে বা স্ক্রাপার দিয়ে মুছে ফেলুন, ব্যাস হয়ে গেল। রেজার, ওয়াক্সিং বা থ্রেডিং ছাড়াই পান মসৃণ ও কোমল ত্বক। সেন্সিটিভ স্কিনেও Silky Beauty Spray একদম উপযুক্ত। এর ব্যবহারে ঘরেই পাবেন পার্লারের মতো ফিনিশ। স্মার্টভাবে হেয়ার রিমুভ করবেন নাকি পুরনো পদ্ধতিতে আটকে থাকবেন, সিদ্ধান্ত আপনার।